আজকে আমরা জানব জাতীয় শিক্ষা পরিষদের ব্যর্থতার কারণ কী ছিল। পঞ্চম অধ্যায় থেকে আসা 2 নম্বর প্রশ্নমানের এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বদেশী আন্দোলনের সময় ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা প্রসারের উদ্দেশ্যে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। কিন্তু বিভিন্ন কারণে জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয়। এর প্রধান কারণগুলি ছিল: 1, সরকারি বাধাদান। ব্রিটিশ সরকার জাতীয় শিক্ষার প্রসারকে সুনজরে দেখেনি, ফলে জাতীয় শিক্ষা পরিষদ নানান বাধার সম্মুখীন হয় এবং জাতীয় শিক্ষার অগ্রগতি ব্যাহত হয়। 2, চাকরির সুযোগ। জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করা শিক্ষার্থীদের সরকারি চাকরি লাভের সুযোগ ছিল না। 3, অর্থ সংকট। জাতীয় শিক্ষা পরিষদের আর্থিক সংকট শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে যথেষ্ট দুর্বল করে তোলে। এবং 4, অভিভাবকদের অনীহা। শিক্ষার্থীদের অভিভাবকেরা জাতীয় শিক্ষার চেয়ে ব্রিটিশ সরকারের শিক্ষাকেই বেশি গ্রহণযোগ্য বলে মনে করেছিলেন। এই সব কারণে জাতীয় শিক্ষা পরিষদ তার লক্ষ্যে পৌঁছতে ব্যর্থ হয়েছিল।